সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাছে বাচ্চাদের খুবই চমৎকার আকর্ষণীয় কিছু থ্রি কোয়ার্টার প্যান্ট রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এটার ভিতরে আপনারা তিনটা সাইজ পেয়ে যাবেন। এম সাইজ রয়েছে, এটা হচ্ছে এল এম সাইজ, এটা হচ্ছে এল সাইজ, আর এটা হচ্ছে এক্সেল সাইজ। তো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন প্রতিটা মালের ভিতরে আপনারা ছটা করে কালার পেয়ে যাবেন। তো সবার আগে এম সাইজটা দেখাচ্ছি আপনাদের। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার, লাল কালার। এগুলো আপনার পুরোটাই ওয়াশের মাল, এগুলো রং কষ উঠবে না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এমবুশ প্রিন্ট করা রয়েছে, আর এটার ফিনিশিং খুবই ভালো। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা সিলভার কালার রয়েছে, তারপর পেস্ট কালার রয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর চকচকে কালার। এটার ভিতরে আপনার তুলি লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। এগুলো আপনি টিকসই করবে, ডাবল সেলাই করা, সাথে তুলি লাগানো। তারপর রয়েছে নেভি কালার রয়েছে, দেখতেই পাচ্ছেন নেভি কালার। এটা প্রতিটা মালে আপনারা তুলি লাগানো থাকবে। আর দেখতেই পাচ্ছেন পকেট রয়েছে সাইডে, সাইড পকেট। তারপরে কালো কালার রয়েছে, দেখতেই পাচ্ছেন। প্রতিটা মালে আপনার এমবুশ প্রিন্ট পেয়ে যাবেন। তারপর এটা হচ্ছে সাদা কালার, হোয়াইট কালার। আর বোতামগুলো কত সুন্দর দিয়েছে দেখেন। এটা হলো আপনার এম সাইজ। তারপর এখন এল সাইজ দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে এল সাইজ। এটার ভিতরেও ছটা কালার পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। উপরে মিষ্টি কালার রয়েছে, তারপর এখানে পেস্ট কালার রয়েছে, দেখতেই পাচ্ছেন। প্রতিটা মালেই তিনটা করে সেলাই করা, গ্যাবার্ডিন কাপড়, এগুলো প্রতিটা মালেই গ্যাবার্ডিন কাপড়ের। তারপর সিলভার কালার রয়েছে, প্রতিটা মালে এমবুশ প্রিন্ট করা। সাদা কালার রয়েছে, হোয়াইট কালার, তারপর কালো কালার রয়েছে, দেখতেই পাচ্ছেন। কালো কালারটা সব থেকে বেশি চলে, কালো কালারটা আপনার দেখতেও সুন্দর লাগে। এটা হচ্ছে আপনার এল সাইজ। তারপরে যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক্সেল সাইজ, সর্বোচ্চ বড় সাইজ। এটার ভিতরে আপনারা ছটা কালার পেয়ে যাবেন। বাচ্চাদের এগুলো পরলে খুবই সুন্দর লাগবে, কোথাও বেড়াতে গেলেও সুন্দর লাগবে, দেখতে ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কতগুলো কালার রয়েছে, সাদা, কালো, সিলভার কালার রয়েছে। প্রতিটা মালই আপনার সুন্দর। নেভি কালার রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই থ্রি কোয়ার্টারগুলোর দামও খুবই কম। এই তিনটা আপনার তিন সাইজের থ্রি কোয়ার্টার প্যান্ট আপনারা মাত্র 40 টাকা করে পেয়ে যাবেন শুধুমাত্র আমার কাছে। কোথায় আসতে আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। কোথায় আসতে হবে জানেন তো? নকলা পশ্চিম বাজার হাসান শুজ অ্যান্ড গার্মেন্টসে আপনারা চলে আসেন।